আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Zarinfashion থেকে আপনাদের জন্য বাচ্চাদের জন্য লেহেঙ্গা নিয়ে। খুবই ব্যতিক্রম লেহেঙ্গা আপনার। এটা হচ্ছে আপনার পাঁচ থেকে সাত বছর বাচ্চাদের, এটা হচ্ছে তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের। চলুন আমরা ডিজাইনগুলো দেখে নিই। খুবই চমৎকার হবে ডিজাইনগুলো, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের অংশটা আপনার খুবই সুন্দর রিয়াল স্টোন ওয়ার্কের কাজ করা, আপনার কাটচুপি কাজ করা, সাথে নিমজুরি পেয়ে যাচ্ছেন, নাকফুল পেয়ে যাচ্ছেন, সামনে পেছনে রিয়েল গর্জিয়াসের উপর কাজ করা, খুবই সুন্দর। সামনে পেছনে সেম কাজ পেয়ে যাচ্ছেন আপনার, সামনে পেছনে সেম কাজ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আমি পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, নিচের অংশটা। এখন আমরা দেখব উপরের অংশটা। এটা হচ্ছে উপরের অংশটা, এটা লেহেঙ্গার উপরের অংশটা খুবই চমৎকার, গলাটা কাজ করা। এটার সাথে পেয়ে যাচ্ছেন ওড়নাটা হচ্ছে ম্যাচিং বাচ্চাদের জন্য, সোনামণিদের খুবই সুন্দর একটি ওড়না। এটা নেক্সট কালার আমরা চলে যাব। ভিউয়ার্স, আপনাদের যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কালারটা আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই চমৎকার একটি কালার। এটারও সেম পেয়ে যাচ্ছেন, পেছনে সেম, সামনে পেছনে সেম রিয়াল স্টোন ওয়ার্কের, খুবই রিজনেবল উপর পাবেন প্রাইসগুলো। রিয়াল স্টোন ওয়ার্কের কাজ করা। হচ্ছে উপরের অংশটা, এটা হচ্ছে উপরের অংশটা, গলাটা খুবই সুন্দর কাজ করা আপনার, খুবই সুন্দর। আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার পাঁচ থেকে সাত বছর বাচ্চাদের। নেক্সট কালারে চলে যাব। আরেকটা হচ্ছে মেরুন কালারের উপর, মেরুন কালারের উপর। ওয়াও, মেরুন কালারটা খুবই সুন্দর, গর্জিয়াস একটা কালার, বাচ্চাদের জন্য খুবই সুন্দর। সামনে পেছনে সেম, এটার পেছনটাও দেখি ভাইয়া, পেছনের অংশটা দেখান। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার রিয়াল স্টোন ওয়ার্কের কাজ করা আপনার, খুবই সুন্দর। এটা উপরের অংশটা। অবশ্যই আমাদের ভিডিওটা দেখে আপনার পুরো ভিডিওটা দেখবেন ভিউয়ার্স, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা নেক্সট একটা কালার হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটাও খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার অরেঞ্জ কালারটা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের উপর, পুরো ভিউটা দেখা ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের অংশ, আর এগুলো হচ্ছে ফুললি রিয়াল স্টোন ওয়ার্কের কাজ করে। আপনার ব্যাক সাইডটাও সেম, এটারও সেম পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডটা সেম। কোনোটা কালারই খারাপ না, আপনার প্রত্যেকটা কালারই সুজেবল কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর রিয়াল স্টোন ওয়ার্কের কাজ করা। লাস্ট ওয়ান কালার হচ্ছে হোয়াইট কালারের উপর, আসলে বাচ্চাদের জিনিস প্রত্যেকটা কালারই সুন্দর আপনার, সোবার টাইপের কালার, মার্জিত কালার আপনার, হোয়াইটটা আরো সুন্দর আপনার। এগুলো কাছ থেকে দেখলে আপনার আরো বেশি গর্জিয়াস লাগবে আপনার। রিয়াল স্টোন ওয়ার্কের কাজ করা, নিমজরির কাজ করা, সাথে গ্লাস ওয়ার্কের। এগুলো হচ্ছে নাকফুলে আপনার, কাঁচ পাথর বলে আপনার। একটা আছে যে আপনার পাত্তি, ওটা পাত্তি না, এটা হচ্ছে আপনার রিয়াল স্টোন ওয়ার্কের কাজ করা, সাথে নিমজরির কাজ করা, সামনে পিছনে সেম পেয়ে যাচ্ছেন এটা আপনার। এটার উপরের অংশটা হচ্ছে এই যে উপরের অংশটা, ওয়াও, খুবই সুন্দর। আমরা নেক্সট পরবর্তীতে ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের উপর অল ওভার কাজ করা, যারা আঠা পাথর পছন্দ না করেন বাচ্চাদের জন্য মূলত। খুবই সুন্দর, আমি কাছ থেকে দেখাই, খুবই সুন্দর। এগুলো হচ্ছে সিকোয়েন্সের উপর, যারা বাচ্চারা যেহেতু তিন থেকে পাঁচ বছর বাচ্চারা তারা ক্যারি করতে পারে না, তাদের জন্য এই ডিজাইনটা খুবই ভালো হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা আপনার, এটার উপরের অংশটা, হুম, এটা হচ্ছে উপরের অংশটা আপনার। এগুলো এক্সট্রা স্লিপ দেওয়া আছে, সাথে আপনারা চাইলে এগুলো লাগিয়ে নিতে পারবেন। বাচ্চারা যেহেতু স্লিপ পছন্দ করে, সাথে দুপাট্টাও পেয়ে যাচ্ছেন আপনার, সেম ম্যাচিং, সেম ম্যাচিং এর ওনাটা কাজ করে আপনার অল ওভারের উপর। এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর, এটা হচ্ছে এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স, আর এটা হচ্ছে আপনার অর্গানজার উপরে, পাকিস্তানি যে অর্গানজাটা, ওই অর্গানজা ফ্যাব্রিক্সটা ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে আকাশি কালারের উপর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার। আমি আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, আমাদের যে ড্রেসটা পছন্দ হবে আপনাদের, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। আর পুরো ভিডিওটা দেখবেন ভিউয়ার্স, স্কিপ না করে, খুবই চমৎকার। নেক্সট একটা কালার দেখবে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হালকা একটু প্যাচ কালার ভাব আসতেছে, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে পুরো ভিউটা খুবই সুন্দর। এটা উপরের অংশটা, এটা উপরের অংশটাও সেম ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনার, খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করে আপনার সিকোয়েন্সের উপর। এটা আপনার, এটা আরেকটি কালার হচ্ছে খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর একটি কালার গর্জিয়াসের উপর। এটা বডিটা দেখি ভাইয়া, যে এটা হচ্ছে বডি, এটা সেম পেয়ে যাচ্ছেন আপনার ম্যাচিং ওড়নাটা। লাস্ট ওয়ান কালার হচ্ছে আপনার হোয়াইটের উপর। এটা হচ্ছে আপনার তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য খুবই চমৎকার হবে আপনার, আর খুবই সুন্দর কালারটা। আর এটা হচ্ছে উপরের অংশটি, এটারও সেম পেয়ে যাচ্ছেন ম্যাচিং। তো আশা করি ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।